হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো মোটামুটি কিন্তু আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছে কোথায় চলে এসেছি। আজকে কিন্তু চলে এসেছি কিন্তু তারকেশ্বরে বাবার মন্দিরে। বহু বছর আগে মানে ছোটোবেলায় এসেছিলাম, তো এখন অনেকটাই বয়সও বেড়েছে, তার সাথে সাথে হচ্ছে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো মোটামুটি মনে হয় মন্দির আসিনি এরকম মনে হচ্ছে, চিনতেই পারছি না। তো কিছুদিন আগে কিন্তু তারকেশ্বরে এসেছিলাম এবং এখানকার কিছু বিখ্যাত খাবার দাবার খেয়েছিলাম এবং সেটা নিয়ে ভিডিও করেছিলাম, দু তিনটে পার্ট করেছিলাম। সেই সময় বাবার মন্দিরে আসেনি, কেন ওটা প্রপার ফুড ব্লগ ছিল বলেই কিন্তু বাবার মন্দিরে আসেনি। বলেছিলাম আবার একটা দিন আসবো, তাই জন্য কিন্তু সকাল সকালই কিন্তু চলে এসেছি আজকে বাবার মন্দিরে, বাবাকে দর্শন করব, ঠিক আছে। তো মোটামুটি এখন তো কোনো তিথি না, মানে মোটামুটি সারা বছরই মানুষজন আসে, শ্রাবণ মাসটা বেশি ভিড় হয় জানোই বাবার বার, তো সেই সময় প্রচুর ভিড় হয়, এটা একটা অড টাইম। কিন্তু এখন যে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি কিন্তু ঘোরার সময়, সেই সময় মানুষজন ঘুরতে আসে, পুজো দিতে আসে, কিন্তু ওই তিথির দিন আসলে প্রচুর ভিড় হয়। তো আমি তো তিথির দিন আসিনি, নভেম্বরের দিকে চলে এসেছি আজকে। তো বাবার মন্দিরে কীরকম কী ভিড় হয়, কীরকম কী পুজোর আমেজ, সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আজকে যেহেতু মন্দিরে এসেছি, মন্দির তো বাবার মন্দির দর্শন করবোই, একদম খালি পেটে আছি, বাবার মন্দিরে একদম প্রথমে দর্শন করব, তারপরে কিন্তু পরপর তারকেশ্বরে এসেছি, আবার ফুড ব্লগ চালু করব। আগেরবারে যখন এসেছিলাম তিনটে ভিডিও করেছিলাম, আজকে কটা ফুড ব্লগ করছি আমি জানি না, সেটা দেখবো, তারপরে বিচার করব। এটা কিন্তু ট্যুর ভিডিও হিসেবেই আসছে, একদম তারকেশ্বরে বাবার মন্দির দু হাজার পঁচিশ নভেম্বর মাসের ভিডিও। এরপরে তো দু হাজার ছাব্বিশে শ্রাবণ মাস আসছে, তখন কি ভিড় হবে বুঝতে পারছো, এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time, hi this Asif, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে ছটাং চলে যাচ্ছি আজকে একেবারে তারকেশ্বর বাবার মন্দিরে। আজকে একা নেই, গুরুদা আর গুরুদার ছেলে কিন্তু আজকে আমার সাথে যাচ্ছে। মোটামুটি কিন্তু গুরুদা কিন্তু প্রথমবার যাচ্ছে, মানে ঘোরাফেরাটা খুব কম হয়, গুরুদা কিন্তু খাবারের ভিডিও বেশি করে, যেহেতু চ্যানেল খাবারেরই। তো মোটামুটি আজকে যেহেতু তারকেশ্বরে এসেছি, তোমাদের আপকামিং জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু ফুড ব্লগ করতে এসেছি তারকেশ্বরে, কিন্তু গুরুদাই এনকারেজ করলো যে আসিস যখন এলাম খাবারের ভিডিও করতে, তাহলে শুরুটা একদম বাবার মন্দির দর্শন করেই হোক, তাই তো। তো মোটামুটি তো গুরুদার মানে ছোটোবেলা থেকে এখন পর্যন্ত আমি একবারই এসেছি, ছোটোবেলায় এসেছিলাম চোদ্দো পনেরো বছর বয়সে। আর তোমার কি আগে আসা হয়েছে কোনোদিন ছোটোবেলা?
না, আমি ছোটোবেলায় এসেছি কিনা আমি জানি না, বাবা মার সঙ্গে হয়তো এসেছি, হয়তো ছোটোবেলায়, হয়তো আমার মনে নেই, জানিও না।
আচ্ছা, হুম,
বাট এই জ্ঞানও তো আমি এই প্রথম আসলাম বাবার মন্দিরে, তো বাবার দর্শন করতে আসলাম। চলো দেখি, পুরো দেখাবো তোমাদের সঙ্গে, চলো আসো।
চলো। তা গুরুদার চ্যানেল হচ্ছে দুয়ারে ফুডি, হচ্ছে আসল ফুড চ্যানেল, যেটা এখন আপকামিং চলছে। গুরুস কিচেন হচ্ছে খাবার দাবারের চ্যানেল, যেখানে গুরুদা কিন্তু সুন্দর সুন্দর রান্না করে কিন্তু ছাড়ে। ওটা ফেসবুকেও আছে, ফেসবুকে আর আর ইউটিউবে হচ্ছে গুরুস কিচেন, সার্চ করে তোমরা দেখতে পারো।
ফেসবুকেও আছে, কেউ আছে।
আর দুয়ারে ফুডি হচ্ছে একদম পুরো কন্টিনিউ কিন্তু গুরুদা কিন্তু খাবারের ভিডিও দিয়ে যাচ্ছে, একদম আলাদা আলাদা ইউনিক ভিডিও, যেটা কিন্তু সচরাচর খুব একটা কারোর দেখবে না, সেটা কিন্তু গুরুদার চ্যানেলে দেখতে পারবে। তো সেটা কি
আমরা ভাইরাল ফুড করি না, আমরা যেগুলো করি সেগুলো মানুষকে তুলে ধরার চেষ্টা করি।
ঠিক আছে, চলো আমরা সবাই মিলে এই যে রুদ্র এসছে আর গুরুদা এসে চলো গিয়ে দর্শন করি।
আচ্ছা, হাওড়া থেকে tarakeswar লোকাল ধরে তোমরা tarakeswar স্টেশনে নামবে মন্দিরে যাওয়ার জন্য। এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে বেরোলেই কিন্তু অনেক পুরোহিত বা টোটো তোমাদেরকে বলবে মন্দিরে নিয়ে যাবো, কারোর হাত ধরবে না। আমি যেরকমভাবে বলছি সেরকম কিন্তু মন্দিরে যাবে। চলো দেখাচ্ছি, সোজা যাবো এখান থেকে। আচ্ছা, এই হচ্ছে স্টেশন, স্টেশনের সামনে থেকে এখান দিয়ে সোজা আসবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দাদার দোকান, কিন্তু চপের ভিডিও করেছিলাম, সন্ধ্যেবেলা এসে খাওয়া দাওয়া করেছিলাম, ঠিক আছে। তো এই স্টেশন থেকে জাস্ট সোজা আসলেই রাস্তার দুদিকে বেঁকে যাচ্ছে, একটা সোজা যাচ্ছে, ডান দিকে যাচ্ছে। দেখো কেশি ঘোষ লেখা রয়েছে, এই ডান দিক দিয়ে কিন্তু আমি যাবো। তো দেখতে পাচ্ছ ওই যে রাস্তাটা থেকে কিন্তু ডান দিকে নিলাম, ডান দিকে সোজা নিয়ে নিলে দেখতে পাচ্ছ আবার রাস্তাটা কিন্তু বাঁদিকে ঘুরছে, tarakeswar উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। তো চলো আজকে তো ভালোই ঘোরা হবে, গুরুদা আসছে, গুরুদার ছেলে এসছে, আজকে tarakeswar মন্দিরে যাবো, যে বাবাকে দর্শন করে। দেখো একদম গেট চলে এলো, একদম সহজে অনায়াসেই কিন্তু হেঁটে তোমরা কিন্তু চলে আসবে। এই যে তোরণ গেট দেখছো, এই দিক দিয়েও কিন্তু ঢুকে পুজো দেওয়া যায়। সামনে গিয়ে একটা বাঁদিকে গলি আছে, ওর ভেতর দিয়ে গিয়েও মানে মন্দিরে যাওয়া যায়। আরেকটু সোজা গিয়ে আরেকটা বাঁদিকে গলি আছে, ওদিক দিয়েও গিয়েও মন্দিরে যাওয়া, মানে সব দিক দিয়েই মন্দিরে যাওয়া যায়। এবার যেরকম যেরকম লাইন দেয় সেই অনুসারে তোমরা যেতে পারো। ডালা মিষ্টি সব কিছুই এখানেই পাওয়া যাবে, কোনো কিছু অসুবিধা নেই। যারা এসছো tarakeswar তারা তো জানোই, আমি তো সেই ছোটোবেলায় এসেছি, অনেকদিন পর আজকে আবার বাবাকে দর্শন করবো। সেই ছোটোবেলায় ভুলেও গেছি কিরম দেখতে ছিল মন্দির, সেও আমি ভুলে গেছি। আজকে অনেক দিন পর এলাম। আর আগে তো তারকেশ্বরে এসেছিলাম ফুড ব্লগ করতে, তখন আমি কিন্তু বলেছিলাম বাবার মন্দিরে আসবো না। এবার সকাল সকাল এসেছি, দর্শন করবো, তারপরে খাবারের ভিডিও তো হবেই, ঠিক আছে। তখন তো সন্ধ্যেবেলা এসেছিলাম বলে আসা হয়নি, ঠিক আছে। তো চলো আগে বাবার মন্দিরের এই আগে দর্শন করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। তোরণ গেট থেকে ভেতরে ঢুকে গেছে, এই দেখো ভেতরটা বসার জায়গা রয়েছে, পুরো চেঞ্জ, আমি তো কিছু মনেই করতে পারছি না। সেই যে ছোটোবেলায় এসেছিলাম মানে এই তারকেশ্বরের মন্দিরে, এখন তো কিছু চিনতেই পারছি না, পুরো মনে হচ্ছে না নতুন লাগছে, মনে হয় যেন কোনোদিন আসিনি। এখানে দেখো সব দোকানপাট রয়েছে, আর এখানে বেশ বসার মতো জায়গা করে দিয়েছে। এই এরকম এলাম সোজা, এবার এদিক দিয়ে ডান দিক দিয়ে যেতে হবে। আচ্ছা, এখানে দেখো সব লেখা আছে মোটামুটি, স্পেশাল লাইন এইসব বলেছে, দেখো একশো টাকা এরকম স্পেশাল লাইন এসব বলছে, সব লেখা ফেখা আছে, ঠিক আছে। আমরা তো পুজো দিচ্ছি না, দর্শন করব, তোমরা পারলে পুজো টুজো দিতে পারো, অসুবিধা নেই, অনেক পুরোহিত মশাইরা থাকে, ঠিক আছে। এবার ভেতরে তো অনেক সময় ছবি তোলা বারণ আছে, বা ছবি তুলতে দেবে কিনা জানি না। এখান দিয়ে ঘুরলাম, এই বাহ, সবাই এই সময়টা ভাবো কত ভিড় থাকে, মানে ওই যে ভেতরে মনে হয়, এটা দেখি, এটা কি মন্দির আছে দেখি, ওরে বাবা, এই এরিয়াটা, এই যে ভেতরটা পুরো আমি কিছু চিনতেই পারছি না, মানে যেন আসিনি কোনো দিন, সেই ছোটোবেলায় এসেছিলাম। না না আমরা পুজো দেবো না, মন্দিরে দেখতে এসছি।
পার্কিং অপশন আছে দেখতে পাচ্ছেন।
গাড়ি ফাড়ি নিয়ে এসে পার্কিং করা যাবে।
এই দেখো গাড়ি, টোটো, বাইক টাইক সব পার্কিং করে রেখেছে। এই দেখো ঘুরে ঘুরে একটু যেতে হবে, আর সবাই যাবে, তোমরা এমনি বুঝতে পারবে। ওই যে মন্দির আছে মনে হয় ওখানটায়।
তো আমরা এই গলি দিয়ে গেলাম, যে কোনো সাইড দিয়ে যাওয়া যায়। আমরা এই গলি দিয়ে ঢুকেছি, তোমরা এদিক দিয়ে যেতে পারো, যেখান দিয়ে যেতে পারো। এই গলি দিয়ে এই যে সোজা দুটো রাস্তা বেঁকে গেছে, বাঁদিক ডান দিক, বাঁদিক দিয়ে সোজা গেলেই দুধপুকুর, এবং দুধপুকুর দিয়ে কিন্তু মন্দিরে যাওয়া যায়। ঠিক আছে, আমরা এই রাস্তা দিয়েই গেলাম। তো চলো এখানে একটা দোকান আছে, কথা বলে নিই, চলো।
আর এখানে দাদা রয়েছে, দাদা একটু কথা বলি।
বলুন।
আচ্ছা, তো মোটামুটি আপনার এই দোকানের নাম হচ্ছে মুখার্জি প্রসাদ ভান্ডার। মুখার্জি কি আপনার আপনার টাইটেল?
হ্যাঁ হ্যাঁ, রাহুল মুখার্জি।
আচ্ছা আচ্ছা, আপনার একটু পুরো নামটা বলবেন। রাহুল মুখার্জি। আচ্ছা, আপনার এই দোকানটা কত বছরের?
কুড়ি বছরের। আমাদের ধর্মশালা আছে, পাশে ধর্মশালা আছে, আমরা ওখানে দেখাশোনা করি ধর্মশালা।
আচ্ছা আচ্ছা, মানে অনেক।
কাপড় পটি জয়সওয়াল ধর্মশালা, আমাদের ওখানে থাকার রুম ফুম সব আছে।
আচ্ছা আচ্ছা
কি হলো রে ভাই?
আচ্ছা, তো এখানে মোটামুটি অনেকগুলো দোকান আছে, দাদার দোকানটা চুজ করলাম। তো এখানে সুবিধাটা কি আছে, মানে আপনার দোকান দিয়ে যদি প্রসাদ তোসাদ কিনলো তাহলে?
এখানে ডাইরেক্ট যাত্রী যদি আসে আমাদের কাছে, যদি কোনো যাত্রী আসে আমাদের এখানে কোনো রকম ঝামেলার ব্যাপার না, খুশি হয় প্রসাদ নেবে, যেমন ক্ষমতা খুশি দক্ষিণা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনাদেরই যে আছে হয়তো ওকেই তো পুজো করালাম, উনি একশো টাকা দিলেন, ওনার মধ্যে প্রসাদ জল মন্দিরের লাগে টাকা।
হ্যাঁ, জলও দিয়ে দিয়েছেন। জল আলাদা কিনলে লাগে নাকি? আপনি নেননি ওটা? মোটামুটি কোনো দশ দশ মানে দর্শনার্থী আসলে ডালা কিনলে কোনো অসুবিধা নেই। আর এখানে জুতো রাখলেও কোনো পয়সা লাগছে না।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বারটা নিয়ে নিন, nine seven four nine one nine six two eleven, ওইখানে দেখিয়ে দিন, ওইখানে নাম্বার।
আচ্ছা, এই যে ফোন নাম্বার, এইটা কি দিলে হবে? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ফোন নাম্বারটা, তোমরা দেখে নাও। আগের থেকে ফোন করে নিতে পারো, অনেকজন মিলে আসলে একটা ফোন করে নিয়ে আসলে যদি অসুবিধা হয়, ধরুন চিনতে পারলো না, তাহলে কি একটু এগিয়ে গিয়ে তোমরা আপনারা রিসিভ করে নেবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা রিসিভ করে নেবো।
আর যা টাকা সেটাই লাগবে। আচ্ছা, আর দক্ষিণা বাবদ যে দিতে হয় পুরোহিতদের, সেরকম কিছু
আপনার যেরাম ক্ষমতা খুশি হয় দেবেন, কোনো জোরের ব্যাপার না।
সেটা কি আপনাদের দিতে হবে না পুরোহিতকে?
আমাদেরকে দিলেও হবে, পুরোহিতকে দিলেও হবে, আপনার যেমন ক্ষমতা খুশি, কোনো রকম প্রেসার ক্রিয়েটের ব্যাপার নেই।
আচ্ছা, এমনি বিভিন্ন মন্দিরে যে কোনো অসুবিধা নেই। আর যে বিভিন্ন মন্দিরে যে পান্ডাদের দৌরাত্ম্য থাকে, এখানে কি আছে সেটা কোনো কিছু?
না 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 না, সবাই জীবন জীবিকার জন্য দেখুন, একটা পান্ডাও যেটা করে একটা জীবন জীবিকা রক্ষার্থে, তাদের সংসার রক্ষার্থে তারা সব করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওরকম
হ্যাঁ, এখানে হ্যাপাজালি কিছু খরচা নেই, আপনি আসবেন ডাইরেক্ট, কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তো দেখো অনেক দোকান আছে, মোটামুটি মুখার্জি প্রসাদ ভান্ডার থেকে আজকে গুরুদা পুজো দিলে ভালোই লাগলো। আর সময়টা কি আছে একটু আপনার মুখেই শুনি, ওখানে তো পুরোহিতরা ব্যস্ত ছিল, মন্দিরের টাইমিংটা কি আছে একটু যদি বলেন, মন্দিরের টাইমিংটা, মন্দিরের টাইমিংটা একটু যদি বলেন, কেন পুরোহিত মশাই তো ব্যস্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আপনি আসবেন, সকালবেলা মোটামুটি ছটা থেকে মন্দিরে জল ঢালা শুরু হয়।
কটা থেকে খোলে? আচ্ছা, কটা অবধি হচ্ছে?
আমরা মোটামুটি তিনটে পর্যন্ত, আড়াইটে তিনটে পর্যন্ত জল ঢালা যায়, তিনটে পর্যন্ত।
ছটা থেকে তিনটে, আড়াইটে তিনটে পর্যন্ত। আর কি?
হ্যাঁ, তার মাঝে তার মাঝে একটু মন্দির বন্ধ থাকে, এই এক ঘন্টা সরকারি পুজো হয়।
হ্যাঁ, আচ্ছা, আবার রাতে?
রাতে দর্শন হয়, পুজো হয় না, ভেতরে জল ঢালা যায় না।
আচ্ছা, তা এমনি মন্দির খোলা থাকে কটা অবধি সকাল থেকে?
সকালবেলা মন্দির খোলে, ছটার মধ্যে মন্দির খুলে যায়।
আর রাত কটা অবধি?
আর আপনার দুপুরবেলা বন্ধ হয় ওই আধ ঘন্টা এক ঘন্টার জন্য।
আচ্ছা,
আর তারপরে একদম পুরো রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত মন্দির।
রাত কটা অবধি? আটটা সাড়ে আটটা অবধি। আর পুজো হচ্ছে ছটা থেকে সাড়ে তিনটে অবধি। আরে কি একটা বলছিলেন যে রূপো দিয়ে পড়ানো থাকে, ওইটা একটু যদি খুলে বলেন ভালো।
রাজবেশ হয়, রাজবেশ হয় বাবার।
রাজবেশ কটা থেকে হবে?
দুপুরবেলা তিনটের সময় রাজবেশ হয়, রাজবেশ বাইরে থেকে দর্শন।
আচ্ছা
করা যায়, ভেতরে ঢোকা যায় না।
ভেতরে ঢোকা যায় না। আর সকালে যে একটা বলছিলেন এগারোটার পর কি একটা রূপ,
সকালবেলা ওই নটার সময় নটার সময় নটা সাড়ে নটার পর থেকে ওই এক ঘন্টা আপনার সরকারি পুজো হয়, স্টেটের পুজো, বাবার যেটা মেন পুজো, ওই পুজোয় আপনার খোলা মূর্তিটা বাইরে থেকে দর্শন হয়, যেটা মাটি থেকে উঠেছে ওটা মাটি থেকে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
তো দাদার সাথে কথা বলে নিলাম। এখান থেকে তোমরা ডালা কিনে নিয়ে সোজা বাঁ দিক দিয়েই চলে যেতে পারবে মন্দিরে।
আর সবথেকে বড় কথা কি, এটা একটা পুণ্যভূমি, যার জন্য কিন্তু সবার প্রথমে এখানে কিন্তু একটু নমস্কার করা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তো,
মাটিটাই তো পুণ্যভূমি, তো এই যেখান থেকে শুরু হোক সেখান থেকেই নমস্কার করা যায়।
হ্যাঁ অবশ্যই। তুমি কি প্রথম এলে?
আমি সবার প্রথম আসলাম।
তাহলে তো তোমার ছেলেও আসেনি কোনোদিন। হ্যাঁ
হ্যাঁ, এই বাবার ধামে প্রথম আসলাম, সবার প্রথম একদম।
প্রথমবার। চলো মোটামুটি ফাঁকা ফাঁকায় দেখে নিই আর কি করা যাবে এখন মোটামুটি। আচ্ছা তো দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা থেকে এই বাঁদিক নিয়ে নিলাম, এই যে পুকুর রয়েছে, এই যে গুরুদা পুজো দিচ্ছে, এই যে গুরুদা, অনেক ডালার দোকান আছে প্রচুর। গুরুদা কি ডালা নিলে, কত টাকার? পঞ্চাশ নাকি?
না, এটা একশো এক।
জলটা জলটা এটা কি জল ঢালার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
আর ডালা ওখানে কত টাকার হলো? এটা একশো টাকার, একান্ন থেকে স্টার্ট নাকি?
একশো এক। হ্যাঁ, এক না, একশো এক।
একান্ন, একশো এক দোকান রয়েছে দেখো প্রচুর। বাহ, এটা দুধ পুকুর নাকি মনে হচ্ছে। বাহ, সে কতদিন পর এলাম, সেই পুরো চেঞ্জ লাগছে। এই দেখো দুধ পুকুর মনে হচ্ছে এটা। কত দোকান, বাপরে বাপ, খাবার দাবারের, খেলনার, তারপরে পুজোর সামগ্রী। বাহ, এইটাই শ্রাবণ মাসে অন্যান্য টাইমে কি ভিড় হয়ে যায় দেখো। সবাই একদম দোকান থেকেও নিয়ে যাচ্ছে। দোকান থেকে আমরা তো ওই মুখার্জি থেকেই গুরুদা কিনলো, গুরুদার টাইটেল মুখার্জি, ওই জন্য মুখার্জি থেকেই কিনেছে। ঠিক আছে, ওই যে দাদা নিয়ে যাচ্ছে। নর্মাল পুজো করা যায়, পুরোহিত দিয়ে করলে আবার যেরকম তোমাদের সামর্থ্য তোমরা দেবে, ঠিক আছে। কিন্তু সব সময় দেখে নেবে পুজো করার আগে, সব জেনে নেবে কত টাকা কি ডালা হচ্ছে, পুজো দিতে কত কি এরকম দিতে হবে। কারণ হুট করে তোমরা না জিজ্ঞেস করে যদি পুজো দিয়ে দাও, হুট করে যদি তোমাদের পাঁচশো এক টাকা হাজার এক টাকা বলে দাও, তখন কিন্তু তোমরা বিপদে পড়ে যাবে। যারা আসো তারা জানো, আমি তো জানি না, বাট আমি শুনলাম। তো এইগুলো কিন্তু খেয়াল রাখবে। এই হচ্ছে গুরুদা আপাতত যাচ্ছে। আর ও বাবা, তাও দেখো মোটামুটি লাইন টাইন রয়েছে, ভালো। তো মোটামুটি ছবি টবি না তুলতে দিলে তাহলে আর তুলতে পারবো না। এই দেখো তাও প্রচুর মানুষ এসছে দেখো। বাহ, কি বলছে দুধ পুকুর মতো, পুরো চিনতেই পারছি না, সেই ছোটোবেলায় এসছি আর এরকম হচ্ছে মানুষজন এসছে। বাহ বাহ, তাও মোটামুটি ভিড় আছে আজকে রবিবারের টাইম। ভাবলাম প্রথমে এটা দিয়ে শুরু করি। গুরুদা এগিয়ে গেছে, আমরা মন্দিরের দিকে যাচ্ছি। বাবা, এখানেও তো প্রচুর লোক, ওরে বাবা। ঢুকলাম এইদিকে, ভেতরটা দেখো এরকম।
দেখতে পাচ্ছ এই ভেতরটা ঢুকে গেছি, তাও অনেক লোকজন এসছে মোটামুটি। দেখতে পাচ্ছ এই হচ্ছে ঠাকুর, এত ভিড় দেখাই যায় না, সেখানে তো তাও দেখা যাচ্ছে ঠাকুর। বাহ, দিক দিয়ে এসে এখানে নন্দী মহারাজ রয়েছে। আর এইখান থেকে মানে ভেতর দিয়ে মানে যেতে হবে, এদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে, এই ভেতর দিয়ে ঠাকুর দেখতে যেতে হবে। এই দেখো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, দেখে নাও লেখা রয়েছে।
বাবার মন্দিরের এবং ভেতরে বিগ্রহের ছবি ভিডিও তোলা বারণ, যা হোক করে আমি মন্দিরের ছবিটা তুলেছি, তাই বকাবকি করছিল, তো ভিডিও করতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমি কিন্তু পুজো দিইনি, যাই হোক গুরুদার গুরুদার ছেলে পুজো দিয়েছে, তো আমি নর্মাল দর্শন করলাম। নর্মাল দর্শন করলে কোনো অসুবিধা নেই। গেলাম দর্শন করতে ভেতরে, আর ওইখানটা কিন্তু ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই দূর থেকে দেখিয়েছি। আর মন্দিরটার ছবিটা তোমাদের প্রোভাইড করছি, যা হোক করে তুলেছি, তাও বকছিল, ঠিক আছে। অনেকে হয়তো করে নেয়, লুকি টুকি করে নেয়, আমি করলাম না, বারণ করছি যখন আর কি বলবো, ঠিক আছে। তো মোটামুটি দু হাজার পঁচিশে কিন্তু তারকেশ্বরে এলাম, এসে তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা যদি পুজো দিতে চাও তাহলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। নর্মাল গেলাম, আমি দর্শন করলাম, আর কোনো অসুবিধা নেই। কোনো মানে মানে যে সমস্যাগুলো হয় মন্দিরে সেই রকম সমস্যা কিছু হয়নি। আর পুজো টুজো তো মোটামুটি শান্তশিষ্ট হয়ে দিচ্ছে, ওরকম কিছু দেখলাম না। বাট তোমরা এইটুকুনি বলবো যে আসলে একটু সাবধানেই থেকো, আর যখনই পুজো টুজো দেবে যারা মানে পান্ডাদের চক্করে পড়বে না, পুরোহিতদের মানে ভালো একটা পুরোহিত দেখবে। আর না তো গুরুদা তো একদম দোকানদারের সাথেই গেল, দোকানদার গিয়ে ভেতর থেকে কি পুজো দিয়ে দিল, আর গুরুদা লাইন দিয়ে ঠাকুর দেখে নিল, নর্মালে হয়ে গেল। এটাও করতে পারো, মানে দোকানদার যে দোকানে যাচ্ছ সে মুখার্জিও যেতে পারো, অন্য দোকানে যেতে, আমরা দোকান দিয়ে গেলাম, তোমরা যে কোনো দোকানদারের কাছ থেকে ডালা কিনে ওদেরকে বললেই ওরা ভেতর দিয়ে পুজো টুজো দিয়ে কি চলে এলো, আর তোমরা নিজেরা গিয়ে দর্শন করে নিতে, এটাও করতে পারো। আর পুরোহিত দিয়ে প্রপার পুজো দিয়ে যদি করতে যাও তাহলে সেরকম পুরোহিতের সঙ্গে কথা বলে নেবে, মানে কথা না বলে ডিরেক্ট পুজো দিয়ে দিলে হুট করে কিছু চেয়ে বসে থাকলে তখন তোমরা যদি না পারো তাহলে মুশকিল হয়ে যাবে। তো আগে প্রপার জিজ্ঞেস করে নেবে কীরকম কি দক্ষিণে দিতে হবে না হবে, সেটা জিজ্ঞেস করে নেবে, যা চাইবে সেটাতেই তোমরা সেই বুঝে তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। তো মোটামুটি এই হচ্ছে ছোট্টর ওপরে তারকেশ্বরের একটা ব্লগ করলাম, তারকেশ্বরের ট্যুরের ওপরে একটা ছোট্ট ভিডিও করলাম। কিছুদিন আগে এসেছিলাম, যখন সন্ধ্যেবেলা এসেছিলাম তখন বলেছিলাম যে আবার আসবো একবার, তখন কিন্তু বাবার মন্দির দর্শন করব। তাই জন্য কিন্তু আজকে কিন্তু সকাল সকাল চলে এসেছি এবং বাবার মন্দির দর্শন করলাম। এইবারে চলবে কিন্তু খাবারের ব্লগ, কেন আগে ঠাকুর দর্শন না করে খাওয়াটা ঠিক হবে না, তাই না? ওই জন্য আগে কিন্তু বাবাকে দর্শন করে নিলাম। এইবারে কিন্তু প্রপার তারকেশ্বরের উপরে কিন্তু ব্লগ আসছে, ফুড ব্লগ এবার কিন্তু আসছে। আগে এসেছিলাম তিনটে ব্লগ দিয়েছিলাম, যারা দেখোনি তারকেশ্বর ফুড ব্লগের ওপর একটা প্লে লিস্ট আছে, ওর মধ্যে গিয়ে দেখে নিতে পারো। আর আজকে কটা করতে পারি দেখি, সকাল সকাল তো এসেছি, ঠিক আছে। তো বাবাকে দর্শন করে নিলাম, এটা আলাদা একটা ট্যুর ভিডিও হিসাবে আসছে, মানে তারকেশ্বরে যেটা দেখছো। এর পরের ভিডিওগুলো পর পর আসবে কিন্তু তারকেশ্বরের কিছু বিখ্যাত খাবারের দোকান। সকালে এসছি মানে ব্রেকফাস্ট হবে, লাঞ্চ হবে, এবার সন্ধ্যেবেলায় কিছু স্ন্যাক্সের যদি কোনো দোকান ভালো আছে সেটা দেখবো। আর ডিনার হবে না, ডিনার অবধি বাড়ি চলে যাবো, এত কিছু হবে না, ঠিক আছে? তোর জন্য টাটা জানালাম। যাওয়ার আগে জয় ভোলে বাবা নাম নিয়ে কিন্তু এখানে কিন্তু ভিডিও শেষ করে দিলাম। আর যারা নতুন আছে চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা শেয়ার করলে শেয়ার করতে পারো, অসুবিধা নেই, কেন tarakeswar সবাই জানে, tarakeswar বাবার মন্দির সবাই জানে, নতুন কিছু ব্যাপার না। বাট এটা আপডেট ভিডিও যে বে সিজনে আসলে কিরম ভিড় হয় আর সিজনে আসলে ভিড় হয় সেটা তোমরাই জানো কিরম ভিড় হয়, ঠিক আছে? চলো আপাতত এখনের জন্য টাটা জানালাম। গুরুদার গুরুদার ছেলে কোথায় চলে গেছে এখন খুঁজি আবার, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।